দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার ২৭ মে ২০২৪ সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা এই পাশে কয়টা গরু দেখছিলাম, এগুলো কিন্তু আমাদের সাহেব আলী ভাইয়ের। আমরা একটু দেখছি উনি দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম
সোমবারের হাট, যদিও কুরবানি কাছাকাছি, কেমন কেনা বেচা, দাম কেমন বলেন?
হবে। সোমবারে আর মানুষও কম, গরুও কম।
হ্যাঁ
এই ক্ষেত্রে ছোট অল্প 4-5টা আনছি, আর মানে 2.5 লাখ থেকে 5 লাখ টাকা পর্যন্ত গরু আমার কাছে বাসায় আছে।
আছে, বাসায় আছে, ৮টা গরু নিতে পারবে।
8টা গরু দিতে পারবে, নিতে পারবে কোনো ভাইয়ের যদি পছন্দ হয়।
হ্যাঁ, ২.৫ থেকে ৫, ৫ পর্যন্ত।
হ্যাঁ, 2.5 থেকে 5 পর্যন্ত 8টা গরু।
তো আজকে বাজারে সার্বিক অবস্থা কি বলেন?
ভাই লোক নাই ভাই, বেচা কিনে সাথে ওই 2-1টা লোক এসেছে, যার দরকার তাই নিয়ে চলে গেছে।
নিয়ে চলে যাচ্ছে। আবহাওয়া খারাপ, বাইরে থেকে কাস্টমার সেভাবে আসে না,
না, বাইরের লোকজন আসে না, কি কারণে মাল হয় না, এক গাড়ি মন মতন মাল হয় না।
মাল হয় না,
যে 200 গরু দেখি 20টা কিনবো এই পায় না।
এ পায় না,
এই সাতরে সোমবারে হাটটা একটু ছোট হয়।
একটু ছোট হয়। আচ্ছা আমরা একটু দেখি কয়টা গরু এখানে আছে রানিং?
এখানে রানিং 5টা আছে ভাই।
৫টা রানিং আছে এখন, ৫টা।
দাদা একটা বর্ডারি বাচ্চা,
আচ্ছা, দাঁতের ভাই
হ্যাঁ এটা দুইটা কেবল 2000 ভাঙছে।
দুই দাঁত,
এটা হলো একটা বর্ডারি সাইজ।
বর্ডারি শাহিওয়াল
এই গরুটা 25 সালের জন্য
২৫ সালের জন্য, মানে নেক্সট।
ডাবল নাভি, গলার ঝুলও ডাবল আছে।
হ্যাঁ,
আল্লাহ এই গরুটা যে বড় বড় খামারিরা বেচতেছে, এই গরুগুলোর দরকার।
সব দিক, হ্যাঁ
এই গরুটার চাহিদা হবে ঈদের পরে, ঈদের পর চাহিদা হবে।
চাহিদা হবে ঈদের পর, মানে নেক্সট ইয়ারের জন্য।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাওয়া হচ্ছে ভাই?
চাওয়া 25 ভাই, 1,10,000 হলে দেওয়া যাবে।
২৫, 10 হলে দেওয়া যাবে। আচ্ছা, তার পাশেরটা এটা?
এটা হলো চাওয়া 40, এটা 30 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, ৪০ চাওয়া, ৩০ হলে দেওয়া যাবে এইটা।
30।
দাঁতের দাঁতের এটাও দুই দাঁত, এটা নেপালি গির, ৩০ হলে দেওয়া যাবে ওটা।
এটাও দুইটা, এটাও নেপালি গির বলে,
আচ্ছা, তার পাশেরটা ভাই?
এটা হলো দেশি ভাই, একবারে
এটা দেশাল। হ্যাঁ, এটা কত কি চাওয়া?
চাওয়া হলো ভাই 45, 30 হলে দেওয়া যাবে,
হ্যাঁ, এটাও ৩০ হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। বয়স 60
৪ দাঁত বয়স, ফিনিশিং। আচ্ছা, আমাদের একটা বিষয়টা বলেন, এটা তো কুরবানির জন্য উপযোগী,
ভাই। হ্যাঁ, একবারে উপযুক্ত কুরবানি দেওয়ার জন্য ভালো দেশি গরু।
ভালো। কত টাকা মন ধরে কেনা যাবে এই ধরনের গরুগুলা?
এই গরুটা আপনার ওজন আসবে 4.5 মণ,
৪.৫ মন দেওয়া যাবে ৩০,
30 হলে দেওয়া যাবে। এইটা একটা হিসাব। শুকান গরু এগুলো তেল কম হবে, খাওয়ারও সুস্বাদু হবে।
সুস্বাদু হবে। তাহলে কত টাকা মন পড়লো ভাই?
তাহলে এখানে আপনি ধরেন 26,000 টাকা মন ধরেন, 26, 27
২৬ যাবে? ২৬ ২৭, কিন্তু ২৬ ২৭ পড়ানো তো বেশি পড়ে যাচ্ছে,
পড়ে গেলে তো ভাই খাদ্যের দাম বেশি, কিনে গেলে দাম বেশি।
কিনে বেরোলে দাম বেশি।
আমি বলবো 25-এ দেওয়া যাবে, 22-এ দেওয়া যাবে, না দিলে মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ
এই সপ্তাহে আমরা বলি যেটা আছে যেটা চলছে এটাই তুলে দিই।
হ্যাঁ, এটাই কিনতে হবে। আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনাদের ভাই জোড়া করলেন? জোড়া জোড়াই। এই জোড়াটা কত কি চাওয়া হচ্ছিল ভাইয়া?
এটা চাওয়া দাম 320,
320। দেখি দেখি গরু ভালো না? আর কত পর্যন্ত বলে ভাই?
দাম 70 বলতেছে ভাই।
70। ফিনিশিং চিন্তা ভাবনা
80 হলে দেওয়া যাবে।
80 পর্যন্ত হলে দেওয়া যাবে। 80। কি দাম চলছে নাকি? এটার দাম চলছে ওখানে? আপনারা কত ধরে রাখছেন?
দাম তো আমরা 200-র উপর চাইছি ভাই, 25।
200-র উপরে চাচ্ছিলেন, কত পর্যন্ত বলছে?
25। 75।
75। এটা দাম চলছে। এই পাশে আমরা দেখছি এটা কিন্তু দাম চলছে। এটা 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 কত হলে দেওয়া যাবে লাস্ট?
আয় 90 হলে তো
90, 1,90,000 হবে ভাই? 1,90,000
দেখি, চেষ্টা আছে তো, কিছু কম হলে দেবো।
চেষ্টায় আছে। ওনারা কত বললো?
75।
75 বলছে। আর 90 পর্যন্ত ধরে রাখছেন। এই যে এইটা 90 পর্যন্ত ধরে রাখছে, 75,000 টাকা দাম বলছে। এটা এটা একদম লাস্ট কত হলে ছাড়া যায়?
এটা ভাই 85 হলে দেওয়া যাবে।
এটা 85।
দাম যা চাই চাই, হ্যাঁ দাম চাইলে 220 250 চাচ্ছি মানুষের কাছে, কিন্তু 85 হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 85 পর্যন্ত হলে দেওয়া যাবে ফিনিশিং। এটা দাঁতের দাঁতের।
জি ভাই দুটা। হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে শাহিওয়াল সার বড় বড় তো থাকছে, কেউ যদি যোগাযোগ করতে চায় আছে কন্ট্যাক্ট নাম্বার?
জি ভাই অবশ্যই অবশ্যই, 01740 825 859।
দেন একটু। 01740 825 859।
জি ভাই এই নাম্বারে যোগাযোগ করলে যখন তখন বড় করে দেওয়া যাবে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। বড় গরু যে কোনো তখন দেওয়া যাবে। ওকে ভাই, কি শাহিওয়াল না ক্রস? ক্রস শাহিওয়াল না?
যাবে নাকি? ক্রস শাহিওয়াল জাতের ষাঁড় দেখছি আমরা একটা। এটার কেমন কত কি চাওয়া হচ্ছিল?
হ্যাঁ,
কত চাচ্ছিলেন?
হ্যাঁ
না, কত চাচ্ছিলেন এটা? কত চাচ্ছিলেন?
হ্যাঁ, 80।
কত চাচ্ছিলেন? 180। কত বলে ভাই?
হ্যাঁ, 150 বলতেছে ভাই।
কত বলে? 150। বেচার দাম 60, 65, 65 পর্যন্ত হলে বিক্রি করতে চান।